নাম কি? রূপ। তোমরা কিভাবে খেলা খেলছো? এই নাকের ভিতর তো ঝুলে যায়। একবারে ঠাকুরগাঁওতে যাব। জি, হাঁটে হাঁটে।
সাকিব। আমি জুনাইদ বিন জি। আমি সালমান কবির জন্ম। আমি মোহাম্মদ রিয়াজ হোসেন 26।
অল বাংলাদেশ আমরাও দেখতে পারবো, বুঝতে পারবো যে আমরা কোনো সময় পারি কিনা, আমরাও চেষ্টা করব।
ইনশাআল্লাহ হবে।
শুভ সকাল বাংলাদেশ। আমি পাড়ি দিচ্ছি পায়ে হেঁটে বাংলাদেশ 64 জেলা। আজকে 15তম দিন, 11তম জেলা দিনাজপুর টু ঠাকুরগাঁও। তো ঠাকুরগাঁওর আজকে প্রথম দিন। তো এই প্রথম দিনে কোথায় কোথায় গেলাম এবং কাদের সাথে পরিচয় হলাম এবং কি কি দেখলাম এবং সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তো রাতে ছিলাম দিনাজপুর পাগলার মোড় এবং আমার ফুফাতো ভাইদের বাসায়। তো ভাই তো ভাই হয়, সকালে না খাওয়াই আমাকে কিছুতে আসতে দিল না। তো সকালে খাওয়া দাওয়া শেষ করে আমি 7:30-এর সময় বের হয়ে পড়ি ঠাকুরগাঁও জেলার উদ্দেশ্যে। তো তারপরে আমি দিনাজপুর সদর থেকে চলে আসি মজাডাঙ্গা গ্রামের ভিতরে এবং এই গ্রামটা কিন্তু অনেক বড়। আমি পথ হারিয়ে ফেলেছি। তো তারপরে এক কাকাকে জিজ্ঞেস করলাম, তো কাকাও চিনছে না, মজাডাঙ্গা গ্রামটা অনেক বড় তাই। আর মজাডাঙ্গা গ্রাম ধরেন 1, 2, 3, 4 এমনভাবে চারটে ভাগে ভাগ করা আছে এবং আমি মজাডাঙ্গা বললেই চিনছে না। এবং আমি যখনই বললাম যে চকচকা সরকারি প্রাথমিক বিদ্যালয় কোন দিকে, তো তারপরে একটা গলির মতো রাস্তা দেখিয়ে দিল। আমি ভাবছি বাড়ির ভিতর দিয়ে যেতে হবে, কারণ একদমই চিকন রাস্তা ছিল, কারণ বোঝাই যাচ্ছিল না যে এটা রাস্তা। তো তারপরে আমি চলে আসলাম চকচকা সরকারি প্রাথমিক বিদ্যালয়। তারপরে সামনে গিয়ে এক ভাইকে জিজ্ঞেস করলাম,
ভাই সামনে কি সুখদেবপুর যাওয়া যাবে?
দেবপুর?
জি, যাওয়া যাবে। প্রথমত আমি পথ চিনছিলাম না, তো এখন আসি। দেখতে পাচ্ছেন কত বড় একটা নদী এবং এই নদীর পাশ দিয়ে আমি যাব, যেটা সামনে আছে সুখদেবপুর। আর এদিকে আলুর চাষটা একটু বেশি আর কি, সব জায়গাতেই দেখছি যে দিনাজপুরের বেশিরভাগই ধরেন আলু চাষ। তোমরা কীভাবে খেলা খেলছে? এই নাকের ভিতর তো ঝুলে যায়। হ্যাঁ, এটাকে কি খেলা বলে? এটাকে কি খেলা বলে জানে না? তেউ কর নাকের ভিতরে গালের ভিতরে যে ঝোলা যায়। নাম কি তোমার? রিফাত। আচ্ছা আচ্ছা, থাকো। হ্যাঁ, যাই। আমি যাবো ঠাকুরগাঁও। আমি গেছিলাম দিনাজপুরে ছিলাম। তুমি পড়াশোনা করো না? কিসে পড়ো? 5। ও মাই গড, দৌড় দিল রে। দেখতে পাচ্ছেন বাচ্চাদের কাণ্ড, দোলা নিয়ে খেলা খেলছে। তো ছোটোবেলায় আমরাও খেলতাম, বাট এখন আর সেই ইয়ে নেই। দিন যতই যাচ্ছে ততই ব্যস্ততার ভিতরে হয়ে পড়ছি।
গ্রামের লোকজন খুবই সাধারণ। সকাল হলেই বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়ে ছেলে অথবা মেয়ে। কেউ কেউ চলে যায় ধান কাটতে, কেউ কেউ আলু লাগাতে, কেউ কেউ বাড়ির কাজে ব্যস্ত, আবার কেউ কেউ সাইকেল নিয়ে চলে যায় পরের জমিতে কামলা দিতে।
এখন আমি আছি টেপা নদীর পাশে, এই যে টেপা নদী। আর আমি যাব এখন এদিকে, এই যে এই সাইডে যাব। এই হচ্ছে গিয়ে গড়বাড়ি আদিবাসী গ্রাম।
আর আমি আসলাম যে পিছন সাইড থেকে। তো চলেন যাওয়া যাক। এটার জন্য ধরেন এমতে একবারে ঠাকুরগাঁওতে যাব।
হাঁটে হাঁটে?
জি, হাঁটে হাঁটে।
এর অর্থ?
অর্থ নিজেরই নিজেরই ব্যয় করা লাগছে। আর এটা হচ্ছে আজকে আমার দিন ১১তম জেলা।
কতদিন হলো আসা? এই হাঁটে হাঁটে আসলে?
জি, দিনাজপুর থেকে হাঁটতে হাঁটতে আসছি।
এখন এখান থেকে হাঁটে হাঁটে
ঠাকুরগাঁওতে যাব। আর এটা হচ্ছে টেপা নদী, তাই না? তাহলে আসেন। সালাম আলাইকুম। আর এটা হচ্ছে গড়বাড়ি আদিবাসী স্কুল। তোমার নাম কি? রূপ। কোন ক্লাসে পড়ো? ক্লাস 2। স্কুল কি ছুটি? এখন কি বাসায় যাচ্ছ? আচ্ছা, যাও। আর গ্রামের নাম কি? বালিবাসা। আর একবার বলো কি গ্রামের নাম? বালিবাসা। ওকে, ধন্যবাদ। তো এখন আমি আসছি দিনাজপুর জেলার পারমেশপুর গ্রামে। তো এখানকার লোকজনের কথা মানে আমি কিছুটা বুঝতে পারছি আর কিছুটা আমি একদমই বুঝতে পারছি না, একদমই অন্যরকম। তো বাট ভালোই লাগছে এদের কিছু কিছু কথা শুনে, মানে নিজে থেকে হাসছি মনে মনে, থেকে এমনি কি কোন জায়গায় আসলাম। দেখেন এরা দুইজন ওই পাশে যাবে, নদী পার হচ্ছে, আর ওই যে দেখছেন ওরা ধরেন এই পাশে আসবে। তো আশপাশে কোনো ব্রিজ নাই, এভাবেই পাড়ি দিচ্ছে লোকজন। এখন আছে নয়াবাদ লিচু গার্ডেনে। রাস্তার দুই পাশে আমি বেশ কিছু 5 মিনিট যাবত হাঁটছি, এখন ওই বাগান শেষ হচ্ছে না। রাস্তার দুই পাশেই বাগান, এখনও হয়তো অনেক দূরে আছে এই বাগানটি। তো যেতে যেতেই সামনে দেখা হলো ভাইদের সাথে, এবং এক ভাইয়ের বাসা যশোরে আর এক ভাইয়ের বাসা কক্সবাজারে। নিজেও জানে না ভাইরা কোন জেলা থেকে কোন জেলায় যাবে। তো আজকে রাতে আশপাশেই ছিল এবং এখন যাচ্ছে দিনাজপুর। এবার দিনাজপুর থেকে কোথায় যাবে তারা নিজেও জানে না। তো ভাইদের সাথে পরিচিত হয়ে ভালোই লাগলো। তো ভাইরা বের হয়েছে 7 দিন ট্যুরে এবং পরবর্তীতে পুরো বাংলাদেশ ঘোরার একটা প্ল্যান করতেছে ভাইরা আগামী ডিসেম্বরে মাসে। তো ভাইদের জন্য দোয়া করি, ভাইদের যেন মনের আশা পূরণ হয়। শ্রীরামপুর বাজার। আমি সকাল থেকে 27 কিলোমিটার হেঁটে এইমাত্র ধরেন বসলাম আর কি। এর ভিতরে 1 মিনিটও বসা হয় নাই কোথাও। তো এদিকে গেল ধরেন বীরগঞ্জ উপজেলা, আর এতেও রামপুর। এখন আমি মেন হাইওয়েতে চলে আসছি, এখন মেন হাইওয়ে ধরে চলে যাব বীরগঞ্জ উপজেলার। আর এদিকে আমি ধরেন আসছি পুরোটাই ধরেন আসছে গ্রামের ভিতর দিয়ে। এখন যাব মেন হাইওয়ে দিয়ে। তারপর ফাইনালি চলে আসলাম বীরগঞ্জ উপজেলার ভিতরে।
আর বীরগঞ্জ উপজেলা এখান থেকে আর মাত্র 3 থেকে 4 কিলোমিটার গেলে আমি বীরগঞ্জ উপজেলা পেয়ে যাব। তো তারপরে ফাইনালি চলে আসলাম বীরগঞ্জ উপজেলায়।
তো তারপরে আমি আছি এখন বীরগঞ্জ উপজেলা পরিষদে এবং বীরগঞ্জ উপজেলার ভিতরে আমি অনেকক্ষণই ছিলাম এবং তারপর আমি চলে আসলাম বীরগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের গেটের সামনে। তারপরে ভিতরে ঢুকলাম এবং এখানে খেলছে ভাইয়েরা ক্রিকেট এবং এদিকে ভলিবল খেলছিল। আর এই বিল্ডিংটা 6তলা, আর ওই পাশে আছে 2তলা, আর এদিকে আছে শহীদ মিনার এবং গেট। এবং রাত 7টার সময় দেখা হলো ভাইদের সাথে।
সাকিব। আমি জুনাইদ বিন জি। সালমান কবির জন্ম। আমি মোহাম্মদ রিয়াজ হোসেন সাব্বির। ওকে।
তো আজকে সারাদিনের ভিতরে আমার এই মুহূর্তটা অনেক সুন্দর লাগছিল এবং ভালো লাগতেছিল, কারণ ভাইদের সাথে আড্ডা দিছিলাম এবং আমি একটা অন্য জগতে চলে গেছিলাম। তো ভাইরা কিন্তু আসলে অনেক ভালো মনের মানুষ এবং ভাইদের জন্য দোয়া করি ভাইদের মনের আশা পূরণ হয় এবং আমাকে কিন্তু অগ্রিম দাওয়াত দিচ্ছে, যদি আমি কোনোদিন আসি অবশ্যই তাদেরকে জানাতে।
অল বাংলাদেশ আমরাও দেখতে পারবো, বুঝতে পারবো যে আমরা কোনো সময় পারি কিনা, আমরাও চেষ্টা করবো।
ইনশাআল্লাহ হবে, দোয়া করেন আমার জন্য।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালোভাবে বাংলাদেশের 64 জেলা ভ্রমণ করতে পারি এবং আমি আগামী দিন যাচ্ছি ঠাকুরগাঁও সার্কিট হাউস।